আসসালামু আলাইকুম আমার ইউটিউব বন্ধুরা। আজকে রিয়াদ পার্কে গিয়েছিলাম ইফতারি করার জন্য, আজকে ছুটি ছিল। তো দেখেন কি সিরিয়াল, সামনে যেমন পিছনে তেমন। আমি আকাশ ও মাসুদ ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসলাম ইফতারি নিয়ে, ইফতারি ব্লগ নিয়ে। তো দেখেন আমরা যাচ্ছি, খুব সুন্দর ডিসিপ্লিন ছিল, এত সুন্দর ডিসিপ্লিন। দেখেন পার্কের ভিতরে কি সুন্দর, সন্ধ্যার আজানের 10 মিনিট আগে আমরা সবাই সিরিয়াল ধরেছি ইফতারি করার জন্য। পাকিস্তানেরও বসে আছে। আমাদের বাংলাদেশ হলে সবাই লজ্জা পেত, আসলে এখানে লজ্জা পাওয়ার কিছু নাই। ইফতারি যেখান মসজিদ থেকে দেয়, এখানে কর্তৃপক্ষ, মসজিদ কর্তৃপক্ষ দেয়। দেখেন সবাই, না হলেও 2 থেকে 3 হাজার লোক হবে এখানে। আমি, মাসুদ, এই যে মাসুদ আমার সামনে দেখেন যাচ্ছে ইফতারি করার জন্য। এই যে দেখেন সাজানো আছে, খুব সুন্দর করে সাজানো। ভলেন্টিয়াররাও সামনে আছে, ভলেন্টিয়াররাও সব এখানে বেশিরভাগ ভলেন্টিয়ার সুদানি। এই দেখেন কি কি দিয়েছে আজকে। একটি করে সমোসা। এই যে আকাশ বসে আছে ইফতারি সামনে নিয়ে, আজান দিবে একটু পরেই। দেখেন খেপসা দুটি, একটি মুরগির রান, একটি পিস, একটি লাবাং, একটি পানি ও একটি খেজুর। খাওয়া শেষ, আমরা নামাজের উদ্দেশ্যে রওনা হচ্ছি। মসজিদের পিছনেই ছিলাম, পুরোটা বিশাল সুন্দর পার্ক এটা। পার্কের ভিতরে একটি মসজিদ আছে। দেখেন ভলেন্টিয়াররা খাচ্ছে এই সাইডে। এই যে দেখেন ভলেন্টিয়াররা, পাকিস্তানিরা এখনও বসে বসেই খাচ্ছে। আমরা নামাজ পড়ার জন্য মসজিদের সামনের দিকে যাচ্ছি। তো সবাই রোজা রাখবেন ইনশাআল্লাহ, 30টা রোজা রাখবেন। আল্লাহর কাছে দোয়া করবেন যেন সামনের বছর সবাই এরকম মাহে রমজান আবার পাই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।